আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সুপ্রিয় টেকনিশিয়ানগণ, আজকে আমরা দেখব যে কিভাবে আমরা এই GSMAlo.org এই সার্ভারে কিভাবে বাইন্যান্সের মাধ্যমে অটো ডিপোজিট করতে পারি, অর্থাৎ অটোমেটিক্যালি কোনো সময় ওয়েস্ট করা ছাড়া খুব সহজে কিভাবে আমরা নিজে নিজেই আমাদের ব্যালেন্স এখানে ডিপোজিট করে ফেলতে পারবো। এজন্য প্রথমে এই ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট অবশ্যই তৈরি করতে হবে এবং সেখানে লগ ইন করে নিতে হবে। তো আমি লগ ইন করে নিয়েছি। এরপর অ্যাড ফান্ডে আমরা ক্লিক করে দিব। এবার এখান থেকে এই যে পেমেন্ট গেটওয়ে, এখানে আমরা প্রথমে কত ডলার ডিপোজিট করব সেটা আমরা এখানে লিখে দিব। ধরেন আমি $20 ডিপোজিট করব এবং এখানে আমরা নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এরপর এখানে একটু নিচের দিকে নামলে আমরা দেখতে পাবো পে নাও। এখন পে নাও বাটনে আমরা ক্লিক করে দিব। এরপর এখান থেকে আমরা ইন্টারন্যাশনাল পেমেন্ট মেথডে যদি ডিপোজিট করতে চাই তাহলে ইন্টারন্যাশনালে ক্লিক করব। এরপর বাইন্যান্স অ্যাকাউন্ট এখান থেকে সিলেক্ট করে নিব। তো বাইন্যান্সে ক্লিক করার পর এখানে এই রকম আসলো। আসার পর আমি এই যে এখানে বাইন্যান্স আইডি দেখতে পাচ্ছেন, এই আইডিতে আমাকে প্রথমে এই পরিমাণ সেন্ড করতে হবে। তো এখানে আছে 21.27। আমি বাইন্যান্স অ্যাকাউন্ট ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আমি এখানে ক্লিক করব। এরপর এই যে সেন্ড এখানে ক্লিক করব। এরপর বাইন্যান্স ইউজার এখানে ক্লিক করব। সেন্ড টু বাইন্যান্স ইউজার এখানে ক্লিক করব। এরপর বাইন্যান্সে ক্লিক রেখে এরপর এখানে বাইন্যান্স আইডিটি এখানে টাইপ করব। আমরা বাইন্যান্স আইডিটি আরও একবার মিলিয়ে দেখব। যখন এই বাইন্যান্স আইডি এখানে মিল থাকবে তখন আমরা এখানে কন্টিনিউ ক্লিক করব এবং এই যে এখানে যে অ্যামাউন্টটা দেখাচ্ছে ঠিক ওই অ্যামাউন্টটাই আমাকে পাঠাতে হবে। এখান থেকে যদি একটু কম পাঠাই তাহলে কিন্তু হবে না। আমরা এখানে লক্ষ্য রাখবেন যে আমরা এখানে $20 সেন্ড করতে ডিপোজিট করতে চেয়েছি, বাট এখানে একটা ফি যুক্ত হয়ে 21.27 USD হয়েছে। তো এখানে যে অ্যামাউন্ট থাকবে সেটাই কিন্তু পাঠাতে হবে। তো আমরা এখানে 21.27 দিয়ে কন্টিনিউ ক্লিক করলাম। এরপর আবারও কন্টিনিউ ক্লিক করব। এখন আমার টু ফ্যাক্টর অথেন্টিকেশন দেয়া আছে, যার কারণে টু কোডটা দিতে হবে। আপনাদের যদি কোনো টু ফ্যাক্টর দেয়া থাকে তাহলে সেটার কোড দিয়ে নেবেন। তো আমরা যখন দিলাম এখানে দেখেন চলে গেল, এখানে আমাদের সেন্ড করা হয়ে গিয়েছে। এখন এই যে অর্ডার আইডি, এই আইডি কপি করে আমাকে এখানে দিতে হবে। তো এটা যদি আমরা কপি করে এখানে ক্লিক করে কপি করে নিয়ে এখানে সেন্ড করে দিতে পারি, অথবা এটা এখানে তুলে দিতে পারি। যখন আমরা এই অর্ডার আইডি এখানে দিব, এরপর ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করব। আপনারা দেখেছেন এখানে আমার অর্ডার কমপ্লিট হয়ে গিয়েছে এবং $20 বাড়তি যুক্ত হয়ে গিয়েছে। এখানে আমরা ইতিপূর্বে দেখেছি $385 ছিল, এখন $405 হয়ে গিয়েছে। তো এভাবে আপনারা খুব সহজে নিজে নিজে ডিপোজিট করতে পারেন অটোমেটিক্যালি।
তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।